বাংলার রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। ত্রিশ ডিসেম্বর মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিনের অসুস্থতা আর লড়াইয়ের অবসান ঘটিয়ে তিনি পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদটি প্রথম আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. গত তেইশ নভেম্বর থেকে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আইসিইউতে থাকা অবস্থায় তাঁর শারীরিক অবস্থা অত্যন্ত জটিল ও সংকটময় হয়ে পড়েছিল বলে চিকিৎসকরা আগে থেকেই আভাস দিয়েছিলেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, মৃত্যুর অন্তিম মুহূর্তে বেগম খালেদা জিয়া একা ছিলেন না, তার পাশে ছিলেন পরিবারের প্রায় সকল সদস্য এবং দলের শীর্ষ নেতৃবৃন্দ। হাসপাতালে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং নাতনি জাইমা রহমান। পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে ছিলেন ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী রহমান সাথী, ছোট ভাই শামীম এসকান্দার এবং তার স্ত্রী ও বড় বোন সেলিনা ইসলাম। রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বেগম জিয়ার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকবৃন্দ। বেগম খালেদা জিয়ার শেষ বিদায়ের প্রস্তুতি শুরু হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই বেগম খালেদা জিয়াকে দাফন করার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘ রাজনৈতিক লড়াইয়ের পর জীবনের ওপারেও তিনি চিরনিদ্রায় শায়িত হবেন, তার জীবনসঙ্গী ও রাজনৈতিক পথপ্রদর্শক শহীদ জিয়ার পাশেই। একজন সাধারণ গৃহবধূ থেকে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী নারী নেত্রী হয়ে ওঠার যে মহাকাব্যিক যাত্রা খালেদা জিয়া শুরু করেছিলেন, আজ তার বিদায় ঘটল। তার এই প্রয়াণ কেবল বিএনপির জন্য নয়, বরং দেশের সামগ্রিক রাজনীতির জন্য এক অপূরণীয় ক্ষতি। প্রিয়জনদের বেষ্টনী থেকে বিদায় নেওয়া এই নেত্রী বাঙালির হৃদয়ে বেঁচে থাকবেন তার আপোষহীন সংগ্রামের ঐতিহ্যে।